মানিকগঞ্জের সাটুরিয়ায় প্রতিদিন বাড়ছে ডেঙ্গু জ্বরে আক্রান্ত রোগীর সংখ্যা। প্রতিদিনই এক থেকে দুজন করে ডেঙ্গু আক্রান্ত রোগী ভর্তি হচ্ছেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। সাটুরিয়া উপজেলার একাধিক স্থানে মিলছে ডেঙ্গুর বাহক এডিস মশার উপস্থিতি। হাসপাতালে চিকিৎসাধীন রোগীরা জানায়, পর্যাপ্ত চিকিৎসা সেবা পাচ্ছেন তারা। স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার মোহাম্মদ মনিরুজ্জামান জানান, গত 2 মাসে ৭৮ জনকে ভর্তি করা হয়েছে। এর মধ্যে চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছেন ৬৮ জন। তিনজনের অবস্থা খারাপ থাকায় তাদেরকে মানিকগঞ্জ সদর হাসপাতালে পাঠানো হয়। চলতি মাসে ৩৭ জন রোগী ভর্তি হয়েছে। এদের মধ্যে ১০ জন চিকিৎসাধীন এবং বাকিরা সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছেন।
আমার ওয়াইফ সোনিয়া আক্তার ডেঙ্গু পজিটিভ হয়েছে গতকাল তার। তো ডেঙ্গু পজিটিভ হওয়ার পরেই এখানকার যিনি চিকিৎসারত ডক্টর আছে উনি বলল যে এটা ভর্তি দেন তাহলে। এটা পরে ওনার কথা মতোই ভর্তি করলাম। করার পরে আমরা যে ট্রিটমেন্ট পাচ্ছি সন্তোষজনক, আলহামদুলিল্লাহ ভালো।
প্রতিদিনই একটা দুজন করে ভর্তি হচ্ছে আর কি। আর আমাদের এখানে স্বাস্থ্যসেবা মোটামুটি সন্তোষজনক। সকল রোগী আসলে সেবা পেয়ে সন্তুষ্ট, ওষুধ পেয়েও তারা সন্তুষ্ট। শুধুমাত্র বিদ্যুতের সমস্যাটা ছাড়া আর কোনো সমস্যা নিয়ে কারো কোনো অভিযোগ নেই। বিদ্যুৎ বিষয় আসলে আমাদের আসলে জেনারেটর থাকলেও।